আমাদের কাছে আজকে এই যে দেখেন একটা চার্জার ফ্যান আছে। হ্যাঁ, এই চার্জার ফ্যানটার সমস্যা হচ্ছে ফ্যানটা মাঝে মধ্যে চলে, মাঝে মধ্যে চলে না। তো এখন আমরা এসি কানেকশন দিয়ে দেখব যে এটা আগে এসি লাইন ঢুকতেছে কিনা। যেহেতু এটা ডিসিতে আছে, আমরা এসিতে সাপ্লাই দিলাম। সাপ্লাই দেওয়ার পরে সে দেখাচ্ছে চার্জিং হচ্ছে, কিন্তু এটা থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসতেছে। তো আমরা এটা খুলে দেখবো আজকে যেটা কি সমস্যা এবং এটাকে আমরা রিপেয়ার করব। প্রথমে আমরা এসি লাইনটাকে আউট করে দিই, ঠিক আছে। তারপর ফ্যানের এই যে নিচের অংশে কয়েকটা স্ক্রু আছে, এগুলো আমরা খুলে নেব।
যেখানে স্ক্রু নাই,
করলাম, তারপর এটা খুলে গেছে। হ্যাঁ, খোলার পরে যে ব্যাটারি টার্মিনালটা এখান থেকে নিচ থেকে যেখান থেকে আমরা খুলে দেবো ব্যাটারিটা, হালকা করে ব্যাটারি কাজ করে। এখন এটা হচ্ছে আমাদের এসি সার্কিট মেন লাইন, এখান থেকে ইনপুট হচ্ছে। আমরা এই সাইড থেকে শুরু করে পরে বাকি কাজগুলো শুরু করব। যেহেতু আমাদের লাইন খোলা আছে, আমরা এসএমপিএস যে সার্কিটটা আছে পাওয়ার সাপ্লাই, হ্যাঁ, এটাকে আগে খুলে ফেলি। আচ্ছা, আমরা এখন খোলা অবস্থায় এসএমপিএস সার্কিটটাতে লাইন দিব, কিন্তু সাবধানতার সাথে লাইন দিতে হবে যেন আমাদের হাত কোথাও না লাগে। লাইন তো আসছে, আসছে লাইন। আচ্ছা, আপ ডাউন করতেছে, যেহেতু ব্যাটারি নাই, আমাদের ব্যাটারিটাকে সংযোগ করি। এটা খুলে দিই, এটা সংযোগ করে নিই। এখানে থাকুক।
এখনো ঠিক হয় নাই?
না, এটা শুরু করছি মাত্র। তাই না স্যার? চার্জিং শুরু হচ্ছে, সবই তো ঠিক আছে। গন্ধটা কোত্থেকে আসতো? ফ্যানটা চালু করি আমরা।
এটা পুরা গন্ধ ছিল, গন্ধটা তো পাচ্ছি না এখন। আমরা এখন দেখবো যে আমার সব দিকে ভোল্টেজ ঠিক আছে কিনা। আর যেহেতু এটা এসি সাপ্লাই আমাদের 220 ভোল্ট, আমরা এখান থেকে এটা সাবধানে পাইপ লাইনটাকে মেপে দেখাচ্ছি। এসি ভোল্টেজ 220, 21 গ্রাম আছে, 21 ভোল্ট আছে। ডিসি মেপে দেখি ডিসিতে কত আছে আমাদের, ডিসিতে 12 থাকার কথা, 15 ভোল্ট আছে, 15.2। এখন ব্যাটারি চার্জিং দেখি কি অবস্থা। ব্যাটারি চার্জিং এ 13.6 ভোল্ট আছে, ব্যাটারি চার্জ হচ্ছে, ঠিক আছে। যেহেতু সব কিছুই চলতেছে, সবই ঠিক আছে। এটা অনেক সময় গন্ধটা কোত্থেকে আসলো? আমাদের এটা খোলার দরকার নেই, যেহেতু এসএমডি কম্পোনেন্ট উপরেই আছে সব, নষ্ট থাকলে উপর থেকে দেখা যাইতো সব। এটা হচ্ছে মোটরের কানেকশন, মোটরের তার, যেটা তা মোটরে লাগিয়েছে আউটপুট। আর এখান থেকে যে এটা হচ্ছে ব্যাটারি চার্জিং, আর এটা হচ্ছে এসএমপিএস থেকে 12 ভোল্ট সার্কিটে ঢুকে গেছে। এটা দিয়ে ব্যাটারি চার্জিং হবে এবং পাশাপাশি এসিতে থাকলে এসি মোডেও ফ্যান চলবে, ঠিক আছে। তো যেহেতু কোনো সমস্যা নাই, আমরা পাচ্ছি না, তো এটা সম্ভবত এসি সকেটে যে এটা আছে এটাতে সমস্যা থাকতে পারে, তাকে লুজ হয়, এটা তো ঠিক আছে। যেহেতু কোনো সমস্যা নাই, আমরা এটাকে আবার ফিটিং করে দিব, ঠিক আছে। এটা চার্জিং পোর্টটা কোথায় ছিল? এইদিকে। ওকে, দিলাম।
নাকি ছাত্র দেশ?
জি,
বিটাকে নাকি ছাত্র দেশ?
ফ্যান হচ্ছে আরেকজনের, এটা শেখার জন্য ছাত্রদের। এটা আমাকে ব্যাটারিটা এখানে কানেকশন করে দিতে হবে।
স্টিক বানাই দিই।
এটা শেষ। দেখি ফ্যান কি অবস্থা আছে। ফ্যান ডিসি মোডে চলতেছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে, চার্জ নাই। অফ করি আমরা। এই যে চার্জিং হচ্ছে, চলতেছে, ঠিক আছে, চলতেছে।